হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমার চ্যানেল Hasir Nandita সৌজন্যে। তো আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো আমি আজকে বাবার মাথায় জল ঢালবো। তো হাসি এখন আমি যাব স্নান করতে, আর হাসি ঘুমের থেকে উঠে দুষ্টুমি করে যাচ্ছে। তো হাসিকে দেখাই, তো তার আগে চলুন আরেকজনকে আমি দেখাচ্ছি, চলুন।
Later.
রিমিকে দেখাচ্ছি, কারণ রিমি ছটফট করছে খাঁচার থেকে বেরোনোর জন্য। আর হাসি কি করছে দেখুন গিয়ে। হাসি এখন হাসির কাকাকে ছড়া বলে শোনাচ্ছে, ওই দেখুন।
ঘুমাচ্ছে।
বন্ধুরা, হাসির ছড়া বলা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। এই যে আমার লুক, তা কেমন। আর হাসি চিৎকার করছে ও যায় বলে, কিন্তু এই রোদের মধ্যে ওকে নেবো না। তা চলুন যাওয়া যাক বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য।
হাজার বারণ করা সত্ত্বেও হাসি বারণ মানল না। হাসি আর ওর দিদি রেডি হয়ে গেছে। ওই দেখুন, আমরা কি পোজ দেবো ওদের আগে, তাদের আগে, ওদের দুই বোনের আগে পোজ দিতে হবে, এরকম ওরকম করে। তো ওরা দুই বোন ভালো মতো করে পোজ দিল, তারপরে চললো, চলছেন ওনারা ইসের উদ্দেশ্যে। সবার আগে যাচ্ছে হাসি। ওই দেখুন বন্ধুরা, রাস্তায় বেরিয়ে ও একা একাই যাচ্ছে আর নাচতে নাচতে যাচ্ছে, কিন্তু মন্দিরে ঢুকে ও একা ঢুকবে না, আমাদেরকে টানছে, তুমি আমার সাথে আসো। আমি আর ইতি চলেছি মন্দিরের পথে বাবার মাথায় জল ঢালতে। হাসি চলে গেছে মন্দিরে আগে আগেই গিয়ে আগেই বাবাকে নমস্কার করলো। মন্দিরে আজকে খুব একটা এখনো পর্যন্ত ভিড় পড়েনি আর লাইনও পড়েনি। তো আবার গিয়ে ও নিজে নিজেই দেখি নমস্কার করে নিল। আবার আমাদেরকে দেখছে, আমরা ওদিকে ওদেরকে দেখছি। আবার ঘন্টা নিজে নিজেই বাজালো। ওর দিদিকেও ডাকছে, এই আয় দিদি আয়, তুই ঘন্টা বাজাবি না। দিদি কিন্তু ওকে পাত্তা দিচ্ছে না। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন আমরা বাবাকে মালা পরাচ্ছি, তারপরে অঞ্জলি দেব।
সবাইকে শান্ত করো, শান্ত রাখো বাবা।
এই এদিকে আয় খুশি। আমাদের শিব মন্দিরে জল ঢালা হয়ে গেছে।
আমাদের পুজো শেষ হয়ে গেল, এবার আমরা চলেছি বাড়ির পথে। কিন্তু এখনো হাসি আগে চলে গেছে।
হ্যাঁ ম্যাও।
দেখুন আবার একটা একটা বিড়াল থেকে ভয় পেয়ে গেছে।
এখন দুপুর সাড়ে তিনটা বাজে আর আমি এখন হাসিকে খাওয়াতে বসেছি চিপস। ও চিপস দিয়ে ডাল ভাত খাচ্ছে। এখন নীল আজকে যেহেতু উপোস করেছি আমি তা খাবো না, আমি একবার রাতের বেলা খাবো। আর শরীর আর দিচ্ছে না, ক্লান্ত লাগছে প্রচণ্ড। আর কখন রাত্রিবেলা হবে, একটু কখন খেতে পারবো। বাবার মাথায় জল ঢালা আমাদের হয়ে গেছে। তো এখনের পর্যন্ত এতটুকুই, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এইসবে আসলাম পুজো দিয়ে, এবার একটু শুনি প্রসাদ খেতে হবে, দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হলো আমার প্রসাদ। এখানে আছে তালপাটালি, শসা, সাবু, চিনি। এখন অল্প একটু এই দিয়ে খাবো, আর রাতের বেলা ভাবছি আমি সেদ্ধ ভাত করে নেবো, নইলে আমার খুব অম্বল হয়ে যাবে। আপনারা কে কে এই সময় উপোস ভঙ্গ করছেন জানাবেন কিন্তু। হ্যালো বন্ধুরা, এই যে এই দেখুন হাসির জন্য কালকে কি কি কেনা হয়েছে। হাসির কিন্তু এবার পয়লা বৈশাখে চারখানা জামা হয়েছে। এই একটা, এই প্রিন্টটা খুব ভালো, এটা হাসির দাদা দিয়েছে, মানে হাসির ঠাকুরদা। এটা এটা বস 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 বস, এটা দেখি দেখাই পরে সবাইকে।
ঠাকুমা দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
এটা বস দেখা। এটা হাসি পয়লা বৈশাখের দিনকে সকালবেলা স্নান করে উঠে পরবে,
আজকে
পয়লা বৈশাখের দিনকে। আর এই জামাটা দিয়েছে হাসি পাপা। এগুলো গরমে পরে খুব আরাম।
দিদিকে
ও দিদিকেও দেওয়া যায়। এই জামাটা দিয়েছে, এই জামাটা আর এই গেঞ্জিটা দিয়েছে হলো হাসির, এই গেঞ্জিটার প্যান্টটা দিয়েছে হাসির ছোট মা।
এটা প্যান
আর এই
সরো।
কোলের মধ্যে এসে বসে পড়েছে। আর এই গেঞ্জিটা দিয়ে আর এই প্যান্টটা দিয়ে দিয়েছে, আর দেখাতে পারছি না তো আমি। হাসির পাপা
পা পা পা।
শর্ট তুই এখান থেকে। তো এই তিনটে জামার মধ্যে আর আরেকটা জামা দেখানো হয়নি আপনাদেরকে বন্ধুরা, সেটা দেখিয়েছিলাম আগের দিন, যে সে সারপ্রাইজ বলেছিলাম না, সেইটা, সে এই জামাটা, এর এই জামা এটাও দিয়েছে। তাই এই চারটে জামার মধ্যে এই ইয়েলো,
এটা আমাকে বড় দাদা দিয়েছে।
এই যে এই জামাটা দেখুন,
কি সুন্দর দেখো,
দেখা তো পছন্দ হয়েছে?
কি সুন্দর লেগেছে। আমার বিউটি, আমার বিউটিফুল কালার।
আচ্ছা তুই উঠে, ও ঠিক আছে, ওর বিউটিফুল কালার বাবা তাই,
হ্যাঁ, আমার ভালো করে এটা।
ও ঠিক আছে। এই জামাটা, তাহলে এই জামাটা পরে একদিন একটা ভিডিও করে দেখাতে হবে সবাইকে।
হ্যাঁ, এটা ঘুরবো ঘুরবো ঘুরবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
টাটা।
টাটা।
আর একটা।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবেই ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.